নমস্কার বন্ধুরা, আজ 9ই আগস্ট আমরা শ্রীরামপুর battala য় জমায়েত হয়েছি একটি rakhibandhan উৎসবের জন্য। এখানে জাতি ধর্ম নির্বিশেষে শুধু বোনেরা ভাইদের পরাবে তা নয়, ভাইরাও বোনেদের rakhibandhan করবে এবং বার্তা ছড়িয়ে দেবে একতার, যাতে আগামী দিনে সকলের মধ্যে সৌহার্দ্য বজায় থাকে। এটি avayamancha থেকে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। আজকে 9ই আগস্ট অভয়ার চলে যাওয়ার এক বছর পূর্ণ হলো এবং আগামী 14ই আগস্ট পুনরায় রাত জাগা অনুষ্ঠানটি করা হবে। সারা রাত ধরে মানুষ প্রতিবাদ সভা তৈরি করবে। সবাইকে আবেদন জানানো হচ্ছে। রাত 8টার সময় শ্রীরামপুর battala য় সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছে avayamancha। দয়া করে আপনারা উপস্থিত থেকে অভয়ার জন্য প্রার্থনা করবেন যেন সে সুবিচার পায়, তার আত্মা তাতে শান্তি লাভ করবে। নমস্কার, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
তার জন্য অভয়া মঞ্চের পক্ষ থেকে, অভয়া মঞ্চের পক্ষে আমরা পাশে দাঁড়িয়েছি। আপনাদের সমর্থন আমরা আশা করি। ন্যায় বিচারকে আগামী দিনে আরো রাস্তায় আমরা তুলে আনতে চাইছি। বিগত এক বছর কালীন চলছে, অভয়া যাতে সঠিক বিচার পায় আমাদের দাবি, অভয়া মঞ্চের দাবি, আপনাদের দাবি। মা বোন আমাদের বার্তা, এই অভয়া যাতে আগামী দিনে সঠিক বিচার পায় তার জন্য আমাদের যা করণীয়।
পরবর্তীকালে আমরা বললাম we demand justice, আর আজকে আমরা বলছি we need justice এবং we need justice. যদি আমাদের বিচার না পাই, সেই বিচার আমাদের ছিনিয়ে নিতে হবে। সেই দাবি নিয়েই আজ সকাল থেকেই শ্রীরামপুর battala মোড়ে অভয় মঞ্চের ডাকে প্রতিবাদী rakhibandhan উৎসব চলছে এবং বিকাল 4টার সময় কলকাতার হাজরা মোড়ে জমায়েত হয়ে আমরা সকলে মিলে উপস্থিত হব কালীঘাট অভিযানে। শুধুমাত্র একটি বোনের হাত থেকে দাদা ভাই রাখি পরবেন না, এই রাখি পরার মধ্যে দিয়ে।
We demand Justice! We demand Justice! I demand Justice! I demand Justice! We demand Justice! I demand Justice! I demand Justice! Abhaya ভয় নাই, ছাড়ি নাই। অভয়া ভয় নাই, এই বৌদি চালাও না। অভয়ার ভয় নাই। We demand Justice! I demand Justice! We demand Justice! Justice for Justice for Justice for এই মা বোনেদের একটাই স্বর, এই ভাই বোনেদের একটাই স্বর। We demand Justice! We demand I demand এই বাঙাল পার্টির একই স্বর, এই বাঙাল পার্টির একই স্বর, একই স্বর, একই স্বর, ভাই বোনেদের একই স্বর।
ভাইকে বাঁধো, ভাইকে। Justice for RG Kar.
We demand Justice! I demand Justice!
বন্ধনে আমাদের সাথে দৃঢ়ভাবে বন্ধনে আবদ্ধ থাকবেন। বেঁধে বেঁধে থাকার না, প্রতিবাদের ভাষা জারি রাখা। আপনারা সবাই এগিয়ে আসুন, এলাকার সকল মানুষ আমাদের সাথে একসাথে সমবেত হন। আপনারা এই অভয়া থেকে তামান্নার যে লড়াই আমরা প্রতিদিন রাস্তায় নেমে করছি, আপনারা সবাই একসাথে এসে আমাদের সাথে সমবেত হন। অভয়া থেকে তামান্না নারী সুরক্ষার অঙ্গীকার, প্রতিবাদের ভাষা বজায় রাখতে আমরা অভয়া রাখি মানুষের হাতে পরিয়ে দিচ্ছি। রাস্তায় আমাদের কর্মীরা, দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা রয়েছে। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের কাছ থেকে রাখি পড়ুন, প্রতিবাদের ভাষাকে আরো বেশি বেশি করে জোরালো করে তুলুন। আপনারা সবাই জানেন, গত এক বছর আগে এই পশ্চিমবাংলার বুকে সরকারি মেডিকেল কলেজ আরজিকর হাসপাতালে যে ঘটে যাওয়া ঘটনা, তার প্রতিবাদে আমরা প্রতিদিন রাস্তায় থেকেছি। আপনারা দেখেছেন গতকাল রাত থেকে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত রাত দখলে আবার করে নেমে পড়েছে এবং রাত দখলের কর্মসূচিতে আবার প্রতিবাদের মশাল জ্বালা শুরু হয়েছে। তাই এই অভয়ার বিচারের দাবিতে প্রকৃত দোষীদের যারা আড়াল করতে চাইছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আগামী 14ই আগস্ট এই শ্রীরামপুর battala র মোড় প্রাঙ্গণে অভয়া মঞ্চের উদ্যোগে আমরা এখানে রাত দখলের কর্মসূচি অনুষ্ঠিত করছি, যার নাম দিয়েছি অভয়া রাত। এই অভয়া রাতে আপনারা সবাই এগিয়ে আসুন, একসাথে প্রতিবাদের মশাল জ্বালুন, এই অভয়া রাতকে করে তুলুন মশালের অন্যরকম প্রতিবাদের ভাষা। আপনারা সবাই এগিয়ে আসুন আগামী 14ই আগস্ট ঠিক রাত 8টায় এই battala র মোড় প্রাঙ্গণে।
কর্মসূচি 9ই আগস্ট ঘটে যাওয়া যে ঘটনা, সেই ঘটনাকে মানুষ আজও ভুলতে পারেনি, আমরাও রাতে ঘুমোতে পারি না। সেই অভয়ার মুখটা মনে পড়লে আমরা রাত্রিবেলা কেউ ঘুমোতে পারি না। সাধারণ মানুষের পক্ষ থেকে শ্রীরামপুর অভয়া মঞ্চের উদ্যোগে আজকে প্রত্যেকটা মানুষের হাতে আমরা battala র মোড় প্রাঙ্গণে rakhibandhan অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছি। এই rakhibandhan হলো আমার প্রতিবাদের ভাষা, অভয়া থেকে তামান্না নারী সুরক্ষার অঙ্গীকার। আমরা এই নামেই রাখি তৈরি করেছি এবং মানুষের হাতে পরাচ্ছি, কারণ এই লড়াইটা তো একদিনে শেষ হওয়ার নয়। যে লড়াইয়ে এখনো পর্যন্ত কোনো রকম কোনো বিচার পায়নি, দোষীরা অপরাধীরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর দোষী অপরাধীদের আড়াল করতে চাইছে কারা সেটা তো প্রকৃতভাবে আমরা বুঝতেই পারছি। দোষী অপরাধীদের আড়াল করার জন্য প্রতিদিন প্রতি বছর মানুষের সামনে এসে একটা বিরাট ভুরি ভুরি ভাষণ মারবে, তা তো হবে না। তাই তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আজকে এখানে কর্মসূচি হচ্ছে। এই প্রতিবাদের ভাষা বজায় রাখতে আগামী 14ই আগস্ট শ্রীরামপুর battala র মোড় প্রাঙ্গণে অভয়া মঞ্চের উদ্যোগে আবার করে আমরা রাত দখলের কর্মসূচি নিয়েছি, যার নামকরণও আমরা করেছি অভয়া রাত। এই অভয়া রাতের মশাল আমরা জ্বালাবো, আবার করে আমরা আমাদের প্রতিবাদের ভাষা জানিয়ে দেবো।
ঠিক আছে, আপনারা তো সকলেই, আমরা সকলেই জানি যে গত বছর 8ই আগস্ট যে ঘটনা, নৃশংস ঘটনা পশ্চিমবাংলার মধ্যে ঘটে গেছে, তার বিরুদ্ধে সারা পশ্চিমবাংলা ব্যাপী যে প্রতিবাদের ঝড় উঠেছিল, আজকে এক বছর হয়ে গেল, বর্ষপূর্তি হলো, তবুও বিচার পেল না। এই বিচারকে আড়াল করার জন্য যেভাবে রাজনৈতিক বর্তমান সরকার যেভাবে এবং পুলিশ প্রশাসন যেভাবে সমস্ত তথ্য লোপাট করে এবং কেন্দ্রীয় সরকারের অধীন যে সিবিআই, তাদের যে কার্যক্রম, আমাদের মনে সন্দেহের উদ্রেক হয়েছে। আমরা বুঝতে পেরেছি লড়াইটা শুধু এই কোর্ট বা অন্য জায়গা দিয়ে হবে না, এই আন্দোলনটা করতে গেলে রাস্তা নেমে আন্দোলন করতে হবে। আজকে পবিত্র রাখী বন্ধন উৎসব, আমরাও চাই সমস্ত ভাই বোন একসাথে হয়ে আজ আমরা এই রাখী বন্ধনের প্রতিবাদে সামিল হই এবং আগামী 14ই আগস্ট আবার যে জুনিয়র ডাক্তার এবং সমস্ত মঞ্চের যে রাখী বন্ধনের ডাক দেওয়া হয়েছে, আমরা শ্রীরামপুর অভয়া মঞ্চের পক্ষ থেকে আগামী 14 তারিখে রাত 8টায় এই battala য় আবার আমরা জমায়েত হব। আমরা চেষ্টা করব যাতে যতক্ষণ না আমরা সঠিক বিচার পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন আমরা জারি রাখি। আপনার নাম? মনোজেন্দ্র লাহিড়ী। কি বললেন নাম?
ভাই বোনের রাখী বন্ধন, তেমনই আমরা অতীতে দেখেছি যে ইংরেজ সরকার যখন বঙ্গভঙ্গ করলো, তখন হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য রবীন্দ্রনাথ রাখী বন্ধন করেছিলেন। মানে রাখী বন্ধন শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ না থেকে তার একটা আর্থসামাজিক গুরুত্ব একটা রয়েছে। সেই জায়গাতেই দাঁড়িয়ে আজকে রাখী বন্ধনের দিন অভয়া আন্দোলন, যেটার ব্যাপারে আপনারা সবাই জানেন, গত বছর আরজিকর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছিল তার এক বছর প্রায় অতিক্রম করছে, আজকে অতিক্রম করলো, কিন্তু আমরা সুবিচার পাইনি এবং একটা কাজ চালানো গোছের বিচার আমাদের দেশের বিচার ব্যবস্থা দিয়েছে। তো তারই প্রতিবাদে আজকে এই প্রতিবাদী রাখী বন্ধন, এই রাখির মধ্যে আমাদের অভয় আন্দোলনের বার্তা, প্রতিবাদ লেখা রয়েছে এবং মানুষকে পথে নেমে সচেতন করার জন্য আজকের এই রাখী বন্ধন, যাতে মানুষ ভুলে না যায় এবং যে অন্যায় অবিচার হয়েছে সেটাকে মানুষকে মনে করিয়ে দেওয়া, মানুষ মনে রেখেছে আরও একবার মনে করিয়ে দেওয়া এবং এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া। এই কারণেই আজকে শ্রীরামপুর অভয় মঞ্চ এবং নাগরিক পক্ষের নাগরিকদের পক্ষ থেকে আজকে শ্রীরামপুর battala য় আমাদের এই প্রতিবাদের রাখী বন্ধন এবং একইভাবে আগামী 14 তারিখ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, হয়তো ভারতেরও বিভিন্ন জায়গায় রাত দখল হবে গত বছরের মতো স্বাধীনতার আগের রাত, সেখানেও আপনাদের রাত্রি 8টার সময় battala তে শ্রীরামপুরে সবাইকে আসার আহ্বান রইল। আমার নাম সৌভিক।
সন্তান হারা তার বেদনা আমাদের ব্যথিত করছে। আমরা অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা এটাও বলতে চাই, আমরা খাতুন চতুর্থ শ্রেণীর ছাত্রী, তাকে সকেট বোমা মেরে হত্যা করে দিল। তামান্না খাতুনেরও ন্যায় বিচারের দাবিতে অভয়া মঞ্চ তাদের পাশেও আছে। আমরা এই এলাকার সমস্ত প্রশাসন, সমস্ত মানুষ, সবার কাছে আমাদের আবেদন, অভয়া মঞ্চের এই উদ্যোগকে আপনারা অভিনন্দন জানাবেন। আমরা সকলে পশ্চিমবঙ্গের মা বোন, তারা ভারতবর্ষের যা পরিস্থিতি আপনারা প্রত্যেকেই অবগত আছেন। মানুষের মধ্যে যে বিভেদ, তার জন্য অভয়া মঞ্চের পক্ষ থেকে, অভয়া মঞ্চের পক্ষে আমরা পাশে দাঁড়িয়েছি। আপনাদের সমর্থন আমরা আশা করি। ন্যায় বিচারকে আগামী দিনে আরো রাস্তায় আমরা তুলে আনতে চাইছি। বিগত এক বছর কালীন চলছে, অভয়া যাতে সঠিক বিচার পায় আমাদের দাবি, অভয়া মঞ্চের দাবি, আপনাদের দাবি। মা বোন আমাদের বার্তা, এই অভয়া যাতে আগামী দিনে সঠিক বিচার পায় তার জন্য আমাদের যা করণীয়।
পরবর্তীকালে আমরা বললাম we demand justice, আর আজকে আমরা বলছি we need justice এবং we need justice. যদি আমাদের বিচার না পাই, সেই বিচার আমাদের ছিনিয়ে নিতে হবে। সেই দাবি নিয়েই আজ সকাল থেকেই শ্রীরামপুর battala মোড়ে অভয় মঞ্চের ডাকে প্রতিবাদী rakhibandhan উৎসব চলছে এবং বিকাল 4টার সময় কলকাতার হাজরা মোড়ে জমায়েত হয়ে আমরা সকলে মিলে উপস্থিত হব কালীঘাট অভিযানে। শুধুমাত্র একটি বোনের হাত থেকে দাদা ভাই রাখি পরবেন না, এই রাখি পরার মধ্যে দিয়ে এই rakhibandhan উৎসবে সামিল হবে। এবং আগামী 14ই আগস্ট, যে 15ই আগস্টের আগের দিন 2024 সালে যে ঐতিহাসিক রাত দখল মানুষ রাস্তায় নেমেছিল অভয়া তিলোত্তমার বিচারের দাবি নিয়ে, সারা রাজ্য জুড়ে অভয়া করোনার বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। রাজ্য জুড়ে করোনা অভয়ার বিচারের দাবিতে সমস্ত।
সকাল 9:30টায় শুরু হয়ে অনুষ্ঠান এখানে শেষ হলো। নমস্কার।